জিনকি মানুষের সাথে সবস করতে পারে আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা ভিতরের নামাজ কি কি চুরা দিয়ে পড়তে হয় নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক করিং যদি ভুল বসত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ঠিক ঠিক দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা দুই হাতের উপর সেচ দা করলে এসে দা দেয় হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় আপন দুই মনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে কি নামাজের সেদ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা হস্ত মৈথুনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা শার্টের হাত এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি এই চাম হাসান লিখেছেন দুই হাতের উপর সেদা করলে এসে দাদে হবে কিনা আহ সেদা করবেন আপনি জমি হাতের উপরে সেদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমিন করার কোনো ব্যবস্থা নাই আদায় হয়ে যাবে তার সালাদ নাহিদা ইসলাম আপনি লিখেছেন নামাজ শেষে জানামাজ সালাম করা কি ঠিক না জানামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে জানামে সালাম দিয়েছেন করার কোনো সালাম নাই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জানামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুনার কোরআন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করি কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বিদায় পর্যবেসিত হবে ইসলামের নামে মনগড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কিভাবে বানানো যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যায় আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনাহ এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বানানোর জন্য জোলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি বৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাইগুলো অবশ্য অতএব শুধু দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে আঙুল বাধ্য বাধ্যতা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেজদা অবস্থা যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সেজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আমি উমরতু আন আসজুদা আলা সাবাতি আউযু বিল শাক্তি অঙ্গের উপরে সাতটি হাড়ের উপরে সাতটি অঙ্গের উপরে আমাকে সেজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালের নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অর্থাৎ এগুলোর ধরে যদি আপনার এই অঙ্গের কোনো একটি যদি অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে রাখার জুড়ে জুড়ে তার এটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই শারটের উপরে শ্রেতা করা আবু শাহিদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে আহ শার্টের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ করা মাকরু বিক্রিম সদা সাহেব নিষেধ করেছেন এটি এই জন্য একটা ছেড়ে সালাদ আদায় করতে হবে তবে হ্যাঁ হলো সেটা যদি কেউ ডাক্তার নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য একটা কিন্তু সেটা শুধু না সময় সবসময় রাখতে হবে হস্ত মৈঠনে হবো স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটা আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য আহ অবশ্যই সেজন্য এটি না যায় গুন কথা হারাম প্রজাপতি নিয়ে রেহারি থেকে আপনি দেখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় মাথা চেহারা দেখা যাবে সেটা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিশ্চয় আমাদের সামাজিক কুসংস্কার না ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় প্লেটে খেলে যে বোনা হয়ে যাবে বা না যায় অর্থাৎ সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না ফয়সাল আহমদ আব্দুল লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বাড়াবেন এটা পিছে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি নিয়ে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাদরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি করে নবী আলিসাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণ আসে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে আর সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার একটা কোনো যুক্তি করে বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুণ হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গা আছেন বা সবাই অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটার নমূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজান জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করুন যদি আপনি বহুতো জায়গায় থাকে আমি মুসাফিজুল রফমান আপনি লিখেছেন কারিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় করণে ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত হোক তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সে জন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটোবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি কিন্তু আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃতমা নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মাপ চাইতে হবে লাইলা নূর কদর লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে আল্লাহর কাছে দোয়া তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কি না বিষয়ে সামনে কি সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার সময় অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ এ দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন কোন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি আছে ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় দ্বিতীয় সলাতে প্রথম রাখাতে সুরায় সাব আলা দ্বিতীয় রাখাতে সুরায় কাফেরুন এবং তৃতীয় রাখাতে সুরায় পাঠ করা এটি না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদেশ সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন মিধা এই সুরাগুলো তেলাওয়াত করতে পারে বা করার চেষ্টা করা উচিত এরপরে মোহাম্মদ বেলাল হুসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বের বর্ণনা থেকে বোঝা যাবে করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে সময় বাসা খাওয়ার পান করার সময় এবং সময় বলতে বললে আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না আর হ্যাঁ জ্ঞানের অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দিতে আমরা না বলি যাতে অন্যরা সেখান থেকে আলো গ্রহণ করতে পারেন উপকৃত হতে পারেন তাদের জীবনে কোনো না কোনো ইতিবাচক ভালো গুণ তারা অর্জন করতে পারেন মন্দ বিষয় থেকে তারা বেঁচে থাকতে পারেন আল্লাহ তালা আমাদের সকলকে একটি সুন্দর সমাজ মানে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করার তফিক দান করুন আমাদের এই স্বদেশকে আল্লাহাবুল আরমিন দিন ইসলামের জন্য উর্বর ভূমি হিসাবে এবং মঞ্জুর করুন